এই পাঁচশো তো একটা, এটা তোমার? আর একবার কথা নেই, একটা দুইটা তিনটে চারটে, কটা বসে আছে? একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা। বুঝছেন কি? দেখি ইয়া নাকি সেরা কিছু না,
চেহারা বাবা।
এটা এই যে ইয়া, এটা হচ্ছে ইয়া কি না কয়, এটা পিকার টোপ না? সকলে আছেন? হুম। সবগুলো কি ইয়া নাকি এই যে কি যেন কয়, মানে পুঁটি মারা নাকি বড় মাছ?
চেহারা না, এটা পূর্ণিমা না,
আর বাকিগুলা
এই যে গড়াই
করাই আছে না? এমনিতেই যে ইয়া বসে নিয়ে এসে না, ইয়া করে যে অনেক দূর ফিরে যায়
না, সেটা নেই আমার, ওই ওনার কাছে আছে
বড় মাছ।
হুইল বসে
ওটা হুইল বসে নেই গায়ে।
গয়না দেবেন।
এই পাঁচশো তো একটা, এটা তোমার?
হ্যাঁ, সবগুলোই তো আমার।
না, আর আর একবার কথা নেই, একটা দুইটা তিনটে চারটে পাঁচটা, হাতে একটা ছয়টা সাতটা আটটা, মাছ চারটে। তাই হলেও কিছু এইভাবে জীবন চলবে?
একটা করে ধরলে একটা করে ধরলে আটটা হয়।
এইভাবে জীবন চলবে এখন তো?
বইটাই কী করি এখন?
মানে যে মাছে পাই নাকি ওইটাই লাভ না?
হ্যাঁ,
মাছ মারা কত কি বাড়াইছে রান্না কানে।
তোর মোবাইলে তো তোমার আছে,
হ্যাঁ
তোর মোবাইলে তো চাইলেই তো পাওয়া যাবে কী কী মাছ ধরে।
হুম হুম মোবাইলে সাজলে পাওয়া যায় আসলে। যাক মারো, চারটে খাওয়ার হলে হয়। মাছ তো ওই যে নড়ে, ভালোই নড়ে বুঝছেন, কিন্তু ওঠে না তাহলে।
একটা ধরলেই যথেষ্ট, অতগুলো মাছ এতক্ষণ বড়দিন মাছ মারা লাগে না।
হুম,
ওই ধরে না
সেইটা না খেলে আর কি আর করার। একটা মানে এই যে উঠছে তো একটা, দেখছেন?
কই আমার
এই যে ওমারে উঠছে, কি এটা গড়াই নাকি? এই দেখছেন, মানে পাথরত ফেলে গড়াই উঠছে।
ওই কই ফেলাচ্ছিস, তাদের করে ফেলছিস।
আচ্ছা, এই গড়াই মারার জন্য কি আলাদা বসে থাকে নাকি?
ওইটা বসে চেরা বসছি, এটা
না, ও তোমার তো মাছ তো ভালোই বেড়ে দেখি,
ওটা বসে চেরা। আহ
তোমার তো পাতা তো ভালোই নড়ে, কিন্তু কাজ তো হয় না। না
ধরে না।
না না না।